আমার হাতে যে দুইটা লইট্টা শুটকি দেখছেন, এই দুইটা লইট্টা শুটকির একটা হচ্ছে বড় সাইজ দেশি মোটা লইট্টা শুটকি, আর একটা হচ্ছে বার্মিজ লইট্টা শুটকি বা টেকনাফ শুটকি নামে পরিচিত। মোটা এই দেশি লইট্টা শুটকিটা পাচ্ছেন মাত্র কেজি 1750 টাকায়, আর এই বার্মিজ পেট পরিষ্কার লইট্টাটি পাচ্ছেন মাত্র 1850 টাকায়। এই দুটি লইট্টা আপনি যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন, একই রকম মাছটা আপনার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছিয়ে দিব এবং ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় মাছগুলো চেক করে ঠিক একই রকম পেয়েছেন কিনা এটা আপনি চেক করে নেবেন। এই ছাড়া মাছ রিসিভ করার পর টাকাও দিয়ে দিলেন, এরপরে মাছগুলা রান্না করার পর 7 দিন পর্যন্ত রিটার্ন গ্যারান্টি থাকবে। মাছগুলা রান্না করার পর যদি আপনারা স্বাদ না পান এবং আমরা যেরকম স্বাদের কথা বলতেছি এরকম কাঙ্ক্ষিত স্বাদ না পান, ভর্তা বানিয়ে কিংবা ভুনা করে আমাদেরকে জাস্ট একটা কল দিবেন, আমরা সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব, এটা গ্যারান্টি দিচ্ছি। এবং মাছের কোয়ালিটি অথেন্টিক থাকবে, লবণ কেমিক্যাল মুক্ত থাকবে, স্বাদ নাম্বার 1 থাকবে ইনশাল্লাহ। আমরা Khati Foodbazar আপনাদের পাশে আছি সব সময়, আপনাদের সেবায় নিয়োজিত অথেন্টিক শুটকি নিয়ে। তাই আর দেরি কেন, এখনই অথেন্টিক শুটকি খেতে লইট্টা শুটকিটি অর্ডার করুন, অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খাঁটি ফুড বাজারের সাথে থাকুন।